হরিয়ানায় কাজে গিয়ে নিখোঁজ হরিশ্চন্দ্রপুরের বধূ। বাড়িতে চরম অভাব। চার সন্তানের মুখে খাবার তুলে দিতে স্বামীর সঙ্গে হরিয়ানায় কাজ করতে গিয়ে নিখোঁজ বধূ। দশ দিন ধরে তিনি নিখোঁজ রয়েছেন। মায়ের খোঁজে কান্নায় ভেঙে পড়েছে চার খুদে। নিখোঁজ বধূর নাম গৌরী মিশর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার ধুমসাডাঙ্গি গ্রামে। আড়াই মাস আগে স্থানীয় এক ঠিকাদারের মারফতে হরিয়ানায় নির্মাণ শ্রমিকের কাজ করতে যান। তেরোই জুন সকালে সেখানে বাজার করতে গিয়ে নিখোঁজ হয়ে যান গৌরী। রবিবার আনুমানিক সাড়ে বারোটা নাগাদ থানায় মিসিং ডায়েরি করেছেন নিখোঁজ বধূর স্বামী অমর মিশর। তিনি বলেন, আমাদের চার সন্তান রয়েছে, দুই ছেলে এবং দুই মেয়ে। আড়াই মাস আগে আমরা দুই পুত্রকে নিয়ে হরিয়ানায় কাজ করতে আসি। তেরোই জুন আমার স্ত্রী বাজার করতে যায়, তারপর থেকে তার কোনো খোঁজ পাচ্ছি না।
দু মাসে গেছিলো, দু মাসের কাজে। তা এখন ওরা বিল্ডিংয়ের কাজ করছিল, হ্যাঁ, হরিয়ানা।
কোথায় কাজ করতে গেছিল? হ্যাঁ, তারপর কীরকম নিখোঁজ হয়ে গেলে কি শুনলেন আপনি?
তারপরে ওই সকালে বাজার করতে গেছে, বাজার থেকেই আউট আছে।
কতদিন হলো আছে নিখোঁজ হওয়ার?
তেরো তারিখ থেকে মানে আউট আছে।
মানে নিখোঁজ হওয়ার কি কারণ শুনলেন? মানে আপনার জামাইয়ের মুখ দিয়ে কি কারণে নিখোঁজ বা কীভাবে নিখোঁজটা হলো?
ও বাজার করতে গেছিল আমার মেয়েটা।
না পরিবারে কি কোনো অশান্তি ছিল? মানে তার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝড় ঝামেলা, হয়তো ও রেগে বেরিয়ে গেছে পরিবার বাড়ি থেকে।
না, কিছু হয়নি ও। না না, ও বাজার করতে গেছিলো, ওখান থেকে আউট মানে আছে।
তো এলাকার কার সঙ্গে কাজ করতে গেছিল, কে নিয়ে গেছিল কাজ করতে তাকে?
কি বারিক, বারিক নাম আছে ওর।
না এখান থেকে কেউ ঠিকাদার গেছিল?
হ্যাঁ, এখানকারই ঠিকাদার আছে, বারিক নাম আছে।
তো ওই ঠিকাদার কি এখন কোনো খোঁজ নিচ্ছে না?
না, দিচ্ছে না কোনো খোঁজ।
ওর আপনার মেয়ের পরিবারে কে কে আছে?
আমার মেয়ে পরিবার, আমি আছি,
হুম, আপনার মেয়ের পরিবারে কে কে আছে?
দুটা ছেলে আছে ছোট্ট ছোট্ট,
আর
আর দুটা মেয়ে আছে। তো দুটা মেয়ে সাথে আছে।
তো কাজ করতে গেছিল কাকে নিয়ে? আপনার মেয়ে আর সঙ্গে কে কে গেছিল?
আমি আমরা বলতে পারবো না, ওর স্বামী নিয়ে গেছে জামাইটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার জামাই গেছিল, আপনার মেয়ে কাজ করতে গেছিল, আর সঙ্গে কে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, দুজনা মিলে। এবার তো আমি বলতে পারবো না কে যাচ্ছে।
বা
আমার মেয়ে আছে, আমার জামাইটা আছে, দুটা ছেলে আছে ছোট্ট ছোট্ট।
বলছি ওরা কি এই বরাবরই কি ভিন রাজ্যে কাজ করে গিয়ে?
হ্যাঁ, বরাবর ছোট্ট
বলছি পরিবার অবস্থা কিরকম? আপনার মেয়ের পরিবার অবস্থা কি করে খাই ওরা? মানে বাড়িতে আসলে
ও মানে বাইরে খাটে খায় সব দিন, গরিব লোক, কিছু নেই।
জমি জমা কিছু নেই? আপনি কি কোনো যোগাযোগ করেছেন আপনার জামাইয়ের সঙ্গে ফোনে?
করছি ডেলি ডেলি ফোন করছি, কোনো খোঁজ না।
তো এখনো কোনো খোঁজ মিলছে না?
ও বলছে কি পাচ্ছি না, আমি দিল্লি দিল্লি যাচ্ছি, দিল্লি যাচ্ছি, ঘুরে সে পায় না, খুঁজে আমি পাই না। আর ডেলি ফোন করছি চারবার পাঁচবার দিনে।
তো ওই এলাকার যে থানা, হরিয়ানার থানা এখন অভিযোগ করেছে পরিবারের লোক কেউ?
হুম,
ওর স্বামী?
ও যায়নি লাগছে থানা, থানা দিয়ে আমি খোঁজ করিনি।
আপনার নাম?
বুড়া রীতি
যে নিখোঁজ হয়েছে কে হলো আপনার?
বেটি গৌরী।